দেখা গেল কাজের লোকের উপরে নির্ভরশীল করে গরু পালতেছেন, আপনার কাজের লোক এক টাইম দেখা গেল আপনার একটা গরু সাইড আইসা পড়লো, আপনার একটা গরু কম খাইতেছে, হ্যাঁ, এইগুলা আপনার আগে জানতে হবে যে আপনার গরু কি দরকার। আগে আপনার গরুর সম্বন্ধে বুঝতে হবে, গরুর চিকিৎসা, গরুর যাবতীয় সমস্ত কিছু বুঝে আপনারা খামার করেন, তাহলে আপনারা খামারে লস হবেন না। এই কালারটাকে নাকি ডানু কালার বলা হয়, যে ফিজিয়ানের যেই সাপ, এই যে মাজায় একটা সাপ, প্লাস এইদিকে শিংগুলা সাদা, গলাটা দেখেন গলাটা কত চিকন। হ্যাঁ, অনেকে বলতে পারে যে গলাটা গলাটা দেখেন কত চিকন, মাশাআল্লাহ ভালো, আমার কাছে খুবই ভালো লাগে গাবিটা।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে এসেছি আবার উত্তরা উত্তরখান। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু গাভী গরু। আসলে অনেকে গাভী গরু দিয়ে আসলে খামার শুরু করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনারা যাচাই বাছাই করে গরু কিনবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি গাভী গরু আছে। সাদাটা আমরা গতকালকে দেখিয়েছি, আমরা আজকে এই কালোটা দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুব সুন্দর একটি গাভী গরু এবং সাথে বাছুর আছে। তো আমরা কথা বলবো মেহেদী ভাই সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
তো কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ।
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি তো দেখছি যে খুব সুন্দর একটি গাভী গরু, এটা কি তার বাছুর নাকি?
জি এটা তার বাছুর, এটা এই প্রথম ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা হয়েছে, এর বাচ্চার বয়স আজকে 12 দিন চলতেছে। তো এখন মাশাআল্লাহ এটা দুই টাইম দুধ বানানো হচ্ছে, সকালে হচ্ছে 9 লিটার, বিকাল হচ্ছে 6 লিটার, দুই টাইম 15 লিটার দুধ মোটামুটি আসছে।
আচ্ছা, প্রথম বিয়ান।
জি এই প্রথম বিয়ান। জি এখনো যারা পুরাতন খামারি তারা বোঝে যে একটা প্রথম গরু যখন ও পরিপূর্ণ দুধ আসতে ম্যাক্সিমাম 1 মাস সময় লাগে, হ্যাঁ, তো এখন ওর পরিপূর্ণ খাবার দেওয়া হয়নি, আল্লাহর রহমতে আশা করি ইনশাল্লাহ আর একটু দুধ বাড়বে ওর।
এটা কি জাতের গাভী গরু ভাই?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো গাবি মাশাল্লাহ, খুবই সুন্দর একটা চমৎকার গাবি।
দর্শক আপনারা দেখলেন খুব সুন্দর একটি গাভী গরু, প্রথম বিয়ান, এখনই প্রায় 15 লিটার দুধ হয়। দেখতে পাচ্ছেন এই উলানটা, দুধ কি পড়তেছে নাকি ভাই?
জি ও দুধ আসলে ওই যে পানি মারা হইলে দুধ পানান ছাইরা দিছিল, ও খুবই নরম, এবং কি যারা গরু কখনো দুধ পানায় নাই তারাও আশা করি ও মাশাল্লাহ দুধ পানাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
একবারে নরম, একবারে ঠান্ডা গাবি, প্রথম গাবি হিসাবে এত ঠান্ডা গাবি হয় না।
তো ভাই মেহেদী ভাই, এই গরু সম্পর্কে যদি একটু বলতেন যদি।
এই গরুটা হচ্ছে আপনার গরুটা ভালো আলহামদুলিল্লাহ আশা করি, কারণ সবাই তো নিজের জিনিসটা ভালো বলে, বাট যারা গরু চিনে, হ্যাঁ, আমার আবারও একটা আমার বড় ভাইদের প্রতি একটা মেসেজ, যারা গাবি চিনে তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কিরকম গাবি।
অবশ্যই।
আর এখনো দেখেন ও কিন্তু এখনো খাবার দেওয়া হয়নি, হ্যাঁ, অন্যান্য জায়গায় আপনি দেখবেন গরু খাওয়ায় মাশাআল্লাহ খুব সুন্দর রাখে, বাট আমরা এখনো গরুর খাবার দিই নাই। গরু আমরা দুই টাইম খাবার দিই, পর্যাপ্ত টাইম পর্যন্ত আমাদের খাবার শেষ, অতিরিক্ত খাবার দিই না।
তো আলহামদুলিল্লাহ দুধে যারা নতুন খামারি তাদের জন্য এই গাভীটা, যারা নতুন খামারি হ্যাঁ তাদের জন্য এই গাভীটা।
কারণটা কি ভাই?
কারণটা হচ্ছে এটা প্রথম একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, ওর ভবিষ্যৎ আছে। ও আশা করি দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়ে আরো অনেক বড় গাভী হবে। হ্যাঁ, দেখা গেল দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে গিয়ে দুধের পরিমাণটা একটু বেশি হবে। ও থেকে 2-3টা বাচ্চা নেওয়া যাবে, আশা করি আরো বেশি নেওয়া যাবে আল্লাহ যদি চায়।
অবশ্যই
ওই জন্য বললাম যে গাভী হিসাবে ভালো, খুবই ভালো একটা চমৎকার গাভী।
এটা প্রথম বিয়ে না, আমরা প্রায় আপনার বলতেছেন প্রায় 15 লিটার দুধ পাচ্ছেন
জি, এখন ওর বাচ্চার বয়স মাত্র 12 দিন।
12 দিন। যদি এটা দ্বিতীয় বিয়ে না আসলে এটা কিরকম দুধ আমরা আশা করতে পারি?
12 দ্বিতীয় বিয়ানে সেটা আল্লাহ তাআলা ভালো জানে।
তারপরে আনুমানিক একটা,
আসলে আনুমানিক এই বিয়ানে আশা করি 20 প্লাস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ানে 20-এর উপরে যাবে, কারণ আমি বলতেছি যারা গরু পালে তারা জানে কখন একটা গরু 12 দিনে পরিপূর্ণ দুধ নামে না, ম্যাক্সিমাম 1 মাস সময় লাগে।
না না,
যদি কেউ বলে যে না 12 দিনেও পরিপূর্ণ দুধ নামবে, তাহলে সেটা আমার জানা নেই। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়েও ভালো একটা গাভী হবে এবং খুবই বড় গাভী হবে। এখনো তো মাশাআল্লাহ অনেক বড় বকনা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোটামুটি এটা <clears throat> হাইটটা অনেক ভালো, অনেক হাইট।
জি, এবং যারা গাভী চিনে তারা জানতে পারবে এই কালারটাকে নাকি ডানো কালার বলা হয়, যে ফিজিয়ানের যে সাপ, এই যে মাজায় একটা সাপ, প্লাস এইদিকে শিংগুলা সাদা, গলাটা দেখেন গলাটা কত চিকন। হ্যাঁ, অনেকে বলতে পারে যে গলাটা ইয়া, গলাটা দেখেন কত চিকন, মাশাআল্লাহ ভালো, আমার কাছে খুবই ভালো লাগে গাভীটা।
তো দর্শক দেখলেন প্রথম বিয়ানের যে গাভী গরুটি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাভী গরু। তো মেহেদী ভাই, যদি আপনার এই গরুটা কেউ পছন্দ করে তাহলে আপনার এখানে আসার ঠিকানাটা যদি একটু বলতেন,
জি ভাই, আমার এখানে আসার ঠিকানা আপনি উত্তরা উত্তরখান দোবাদিয়া আমার পেয়ারাবাগ, পেয়ারাবাগ এসে আমার ফোন দিলে আমি তাদের আগে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01880676545।
তো মেহেদী ভাই, আপনি তো আমরা গতবার শুনছি আপনার কাছ থেকে যে আপনার মোটামুটি প্রায় 3-4 বছর যখন আপনার বয়স তখন থেকে আপনার বাবার সাথে আসলে হ্যাঁ
জি জি, গাভী দেখতেছি, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই গাভী দেখছি।
তো
তো এখনো আসলে কি, আবারও একটা কথা বলি যে এখনো আমরা কিছুই চিনি নেই, হ্যাঁ এখনো শিখতেছি, তো আরো সামনের দিন আরো শিখবো।
এখনো শিখছেন।
কেউ যদি বলে যে আমি পরিপূর্ণ গরু চিনি, জাত চিনি, চিনতে পারে, বাট আমি এখনো চিনা হয়নি, আমার এখনো চিনার অনেক বাকি, শিখার অনেক বাকি।
তো একটা ভালো গাভী গরু চিনার আসলে উপায় কি কি যদি বলতেন।
একটা ভালো গাভী গরুর চিনার বৈশিষ্ট্য আসলে গাভীটা আপনার মাজার সাইড হ্যাঁ সরু হতে হবে। যেমন অনেকে বলতে পারে ভাই এটা তো মাজা সরু না, তো এটার বিষয় হচ্ছে কি, এই বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার কারণে দেখা গেল একটু খাবার এখন এর কম দিতেছি, যার জন্য এর স্বাস্থ্যটা এরকম। যখন ওর পরিপূর্ণ স্বাস্থ্য আসবে, মাজার সাইড ভারী হতে হবে, গলা চিকন হতে হবে, হ্যাঁ, এবং কি আপনার দুধের যে ব্রেন, এই যে দুধের যে ব্রেন মাশাআল্লাহ দুধের ব্রেন খুব সুন্দর, এবং বাট গুলো চারটা বাট চার জায়গায় থাকতে হবে।
কানগুলা ছোট হতে হবে, কানে পশম থাকতে হবে। এই আমি আমার জানার মধ্যে এই একটা ভালো গাভীর বৈশিষ্ট্য। এবং মাজা থাকবে লেভেল, ঠিক আছে, <clears throat> লেজ থাকবে চিকুন লেজ, এইগুলো একটা ভালো গাভী চেনার বৈশিষ্ট্য। কিন্তু এর মধ্যেও অনেক বিশেষ আছে, যেমন আমি তো একটা কথা বলছি, যদি কেউ মাইন্ড না করেন, যে আমার দাদা এই ব্যবসাটা করছে, তারপর আমার বাবা করছে, এখন আমরা করতেছি, এই অর্থ এটা মিলেই যে একটা ভালো গাভীর বৈশিষ্ট্য না। দেখা গেল আগের সময়ে আমার দাদার আমল তখন একটা গাভী দুধ দিছে কতটুকু, 3 থেকে 4 লিটার বা 10 লিটার সর্বোচ্চ, তখন সিন্ধি গাভী ছিল। তারপর যখন আমার বাবা ওনারা ব্যবসা করছে, তখন আস্তে আস্তে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আসছে। যেমন আমার এই যে আগের একটা গাভী আপনার দেখাইছি গতকালকে, সাদা একটা গাভী, এগুলো আগের মডেলের ফ্রিজিয়ান। হ্যাঁ, এখন অনেকেই বলবে ভাই ওইটার চেয়ে তো এইটা বড়, এটার কেন দুধ কম?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো গাভীর বৈশিষ্ট্য আমি যা মনে করি, আপনি গাভীরে খাবার দিবেন, একটা গাভী ও যদি চারো বাট অ্যাকুরেট থাকে, হ্যাঁ, এবং ও উলানের যে চামড়াটা ওর গরুর গেটাবে, গরুর যে ওর চেহারাই বলবে যে না ও একটা ভালো দুধের গাভী। দেখা গেল অনেকে বলতেছে শাহিওয়াল হইলে গরুর দুধ দেয় না, ঠিক আছে। এই যে গাভীটা, এর মধ্যেও কিছুটা শাহিওয়ালের বৈশিষ্ট্য আছে। যারা পুরাতন খামারি তারা চিনবে যে এটার শাহিওয়ালের বৈশিষ্ট্য কি। শাহিওয়ালের বৈশিষ্ট্য নাভি থাকলেই শাহিওয়াল না, হ্যাঁ, কিন্তু এর অল্প একটু হালকা নাভি আছে, তো এইটা থাকবে না, রস গেলে চলে যাবে। শাহিওয়াল না হলে গরুর দীর্ঘ টাইম দুধের মানে দুধ বেশি দেয় না। আমি যতটুকু দেখছি বর্তমান সিস্টেমটা হয়ে গেছে এরকম, কিন্তু আগে শুনছি ভালো পার্সেন্টের গরু দুধ বেশি দেয়। তো এখন দেখতেছি সমস্ত কিছু উল্টা। হ্যাঁ, একটু শাহিওয়াল না হলে গরুর দুধের মান ভালো হয় না, গরুর দুধ বেশি হয় না। তো এক একজনের এক এক কথা, এক একজনের এক এক সিস্টেম। বাট আমরা যা দেখতেছি, আপনার একটা ভালো গাভী, ও দুধ আছে, ওরে আপনি খাওয়াইতেছেন, ওর যখন যা কিছু দরকার হইতেছে ওর দেন আপনি, ও আপনারে মারবে না। আপনি দেখা গেল এখন একটা গরু ওর ক্যালসিয়াম দরকার, হ্যাঁ, যে ভাই গরু তো খাওয়াইতেছি ক্যালসিয়াম কেন দেবো, তারপরও ক্যালসিয়ামের ঘাটতি পড়ে। অধিক দুধের গাভী যেগুলো, এগুলার ক্যালসিয়ামের ঘাটতি পড়ে। এক এক সময় এক একটা সমস্যা দেখা দেয়। সমস্যার যখন আপনি সলভ না করতে পারবেন, আপনার গাভী পালার দরকার নেই, গাভী কেনার দরকার নেই। সর্বপ্রথম আপনি আগে গরু কি চিনেন, গরুর সমস্যা কি চিনেন, তারপর আপনি গরু কিনেন। যেমন ওই দিন আমার এক বড় ভাই আমাদের কাছে আসছে, উনি খুব শখ করে খামার করবে। তো ওনার আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি আগে গরু পালছেন? উনি বলতেছেন না ভাই আমি আগে গরু পালি নাই। হ্যাঁ, আমি ভাই আপনি আগে গরু পালেন নাই, আপনি এখন একটা গরু 3 লাখ 4 লাখ টাকা দিয়ে কিনবেন, আপনি দেখা গেল কাজের লোকের উপরে নির্ভরশীল করে গরু পালতেছেন। আপনার কাজের লোক এক টাইম দেখা গেল আপনার একটা গরু সাইডে আইসা পড়লো, আপনার একটা গরু কম খাইতেছে, হ্যাঁ, এইগুলা আপনার আগে জানতে হবে যে আপনার গরু কি দরকার। আগে আপনার গরুর সম্বন্ধে বুঝতে হবে, গরুর চিকিৎসা, গরুর যাবতীয় সমস্ত কিছু বুঝে আপনারা খামার করেন, তাহলে আপনারা খামারে লস হবেন না। ওই অযথা আমার কথা বিশ্বাস করে আপনি আমার গরু দেখা পাগল হয়ে নেওয়ার দরকার নেই। আপনি আগে গরু চিনেন, গরু বুঝেন, আগে অল্প টাকা দিয়া গরু কিনা পালেন, পরে 4 লাখ 5 লাখ টাকা দিয়া গরু কিনেন। হ্যাঁ, এটা হলো আমার মেসেজ সবার প্রতি।
তো ভাই, তো গরুটা তো আপনি দেখলো সবাই, তো এটার দামটা যদি একটু বলতেন, অনেকে তো জানতে চায় না।
জি না ভাই, দামটা জানতে চাই, ওই যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আশা করি মোবাইলে যোগাযোগ করবেন, সরাসরি আইসা দেখবেন। এখন দেখা গেল এই গরুটা আমি 3,20,000 টাকা দাম চাইলাম, একজনে হয়তো মাইন্ড করে আমার গালিও দিতে পারে যে আপনার গরুটা কিভাবে এত টাকা দাম হয়।
হ্যাঁ,
তখন দেখা গেল একটা বার্গেটিং এ চলে যেতে হবে, তো ওইটার দরকার নেই, আপনারা সরজমিনে আইসা দেখবেন।
মানে আপনার কথা আমি বুঝতে পারলাম যে আসলে যে নিবে তার প্রোডাক্ট, তাই না, এটা প্রোডাক্ট তার গরু, সে সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে তারপর পছন্দ হইলে, কারণ ভিডিও দেখে আসলে, হ্যাঁ, দেখার পর বাস্তবে দেখা আর ভিডিওতে দেখা একটু পার্থক্য আছে।
জি জি হ্যাঁ জি করে হ্যাঁ তারপর কথা। হ্যাঁ ভিডিওতে দেখা একটু পার্থক্য আছে।
অতএব আপনারা বাস্তবে এসে দেখে তারপর যদি পছন্দ হয় এবং যদি বিশ্বাস হয় সবকিছু যাচাই বাছাই করে তারপর একটা কম বেশি দরদাম করে আপনারা বিক্রি করবেন, কারণ গরু তো আপনারা রেখে দিবেন না।
জি জি ইনশাল্লাহ। না, আমাদের প্রতিদিনই গরু আসতেছে, বিক্রি হইতেছে, বাট আমি চাই না কেউ আমার গালি দেখ, কেউ আমার মানে পিছে একটা খারাপ কথা বলুক, আমি সেগুলার কাজ আমি করি না। আমি চাই যে আমার যা আছে এটা আমার জিনিস, ভালো হোক খারাপ হোক আমার, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করে নিয়ে যাবেন। ওই যে আমি এখন বর্তমান যে সিস্টেমটা হচ্ছে, আমি মোবাইলটা খুললেই দেখি 4 লাখ টাকার গরু, 5 লাখ টাকার গরু, 40 লিটার 45 লিটার দুধ হয়, আগের বিয়ানে 35 লিটার দুধ হইছে। ভাই এই গাভী আমার বাড়িতে দেখা গেল আজকে কালকে যাবত 15 লিটার দুধ হইছে। এই গাভী আপনার বাসায় 15 লিটার দুধ নাও হইতে পারে, আবার আপনার বাসায় গিয়ে 25 লিটার দুধ হইতে পারে। দুধ আমি মনে করি দুধ হলো একটা কিসমত, দুধ একটা ভাগ্য। আর দুধ শুধু কিসমত আর ভাগ্য, এটা ঠিক আছে, আল্লাহর উপর আপনার বিশ্বাস রাখতে হবে, কিন্তু আপনার গরুরে খাওয়াইতে হবে, গরুর যখন যা কিছু দরকার হয় ওরে দিতে হবে, নাইলে আপনি দুধের আশা করতে পারবেন না।
যত্ন করতে হবে।
ওই আমার কথা বিশ্বাস কইরা 15 লিটার 20 লিটার দুধের গাভী দেখে আপনি পাগল হয়ে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনি গরুর দুধ পানাইতে পারবেন না, ফোন দিবেন, হ্যাঁ ভাই আপনি আসেন, আপনার গরু দুধ হয় না, আপনার গরু ফেরত নিয়ে যান। না, ওইসব ব্যবসা আমি করি না। আমার কথা ক্লিয়ার কাট, আপনারা আসবেন, আমার গাভী দেখবেন, আমি কি খাবার খাওয়াই সেটাও দেখবেন। বিকেলে আইসা গরুর দুধ পানায়া বাচ্চা বাইন্দা রাইখা আবার সকালে নিজ হাতে দুধ পানাইবেন। আপনার চারোদিক যদি অ্যাকুরেট মনে হয় তারপর আপনি আমার সাথে কথা বইলা গাভী নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা মেহেদী ভাই, শেষ করার আগেই আরেকটু কথা বলতে চাইছি, এটা খাওয়া দাওয়া সম্পর্কে যদি বলতেন, কি খাওয়া?
এটাই আমার কথা। খাওয়া দাওয়া এখনো দেখেন ওর কিন্তু এখনো উলানের রস যায় নাই, হ্যাঁ, ওর এখনো উলানের রস আছে, যার জন্য ওর এখনো পরিপূর্ণ খাবারটা দেওয়া যাইতেছে না। তারপরও আমরা যা যা খাওয়াই, আমাদের খাবারটা হচ্ছে আপনার গমের ভুসি, কুড়া, সোয়াবিনের খোল, যেটা আমরা সোয়াবিনের ভুসি খাওয়াই না। সোয়াবিনের ভুসি আপনি 2 কেজি না খাওয়াই সোয়াবিনের খোল আধা কেজি খাওয়াইলেও সেটা আমি মনে করি বেটার, আমি ভালো পাইছি। আর আমরা আপনার আরেকটা হচ্ছে আমরা ভুট্টা খাওয়াই, ভুট্টাটা আমরা কাঁচা খাওয়াই না, ভুট্টাটা আমরা সিদ্ধ করে খাওয়াই। এই হচ্ছে আমাদের খাবার।
তো মেহেদী ভাই, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আসলে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।